শিশু মৃত্যুর পর মেডিকেল ক্যাম্প বসল দুবরাজপুরে। অজানা জ্বরে শিশু মৃত্যুর পর নড়ে চড়ে বসল দুবরাজপুর পৌরসভা। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে বসল মেডিকেল ক্যাম্প। এই সময় বহু মানুষ জ্বরে আক্রান্ত হয়ে পড়ছেন, তার মধ্যে বেশিরভাগ শিশু রয়েছে। তাই দুবরাজপুর পৌরসভা এবং দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে এলাকার একাধিক মানুষের চিকিৎসা করা হয় এবং ডেঙ্গু ম্যালেরিয়া হয়েছে কিনা তার জন্য রক্তের নমুনা সংগ্রহ করা হয়। তাছাড়াও বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। চিকিৎসা করেন ডাক্তার খায়রুল আলম, সাথে ছিলেন দুবরাজপুর পৌরসভা ও গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। জানা যায়, গত বুধবার দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের 3.5 বছরের ছেলে অরিত্র মণ্ডল এক অজানা জ্বরে মৃত্যু হয়। মৃত্যুর পরদিনই জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি মেডিকেল টিম এসে মৃত শিশুর মা ও দাদার ডেঙ্গু বা অন্য উপসর্গ রয়েছে কিনা তার জন্য রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। তাছাড়াও এলাকার বেশ কয়েকটি বাড়িতে জ্বরে আক্রান্ত রয়েছেন অনেকে, তাই তাদের বাড়ি বাড়ি গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করেন জেলা স্বাস্থ্য দপ্তরের কর্মীরা।
বলুন দিদিমণি, ওই বসে বসে বলুন, কি নাম? একটু জোরে বলতে, আমি কানে কম শুনি, একদম অনেক বয়স।
আমি আশারি বাণী মুখার্জি বলি।
বাণী মুখার্জি।
আশা।
একজন বলবেন।
নিশা মুখার্জি, লিপিকা মুখার্জি।
লিপিকা মুখার্জি। একটা
শকুন্তলা।
শুনতে পাই নাই।
শকুন্তলা।
জ্বরটা একদিন এসছে, ঠিক আছে?
দুবার করে বলানো আমাদের অভ্যাস, এটা মনে রাখবেন।
স্যাম্পলটা নিচ্ছি। আমাদের পৌরসভার যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, খোলা হয়েছে এবছর থেকে, সেই পৌরসভারই আমাদের আন্ডার থেকে এই ক্যাম্পটা খোলা হয়েছে।
পৌরসভা থেকে?
পৌরসভার আমাদের দেশে।
কি দেখছেন?
বেসিক্যালি এখন যে সিজন চলছে বর্ষাকাল, বর্ষাকালে আমাদের এখানে এখন ডেঙ্গু, ম্যালেরিয়া এবং স্ক্রাব টাইফাসের এখন খুব বেশি একটা প্রকোপ দেখতে পাচ্ছি। রিসেন্টলি আমরা এখন একটা খুব কিছু পজিটিভ কেসও পেয়েছি। সেই ভিত্তিতে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, যেমন এখানে একটা উদাহরণস্বরূপ একটা ক্যাম্প করেছি। আমরা নিতান্ত যে একদম বেস লেভেলে গিয়ে পেশেন্টগুলোকে দেখার চেষ্টা করছি। Mainly fever with patient, rash, fever with rash আছে, বডি এক আছে, সেসব পেশেন্টগুলোকে আমরা খুঁজে বের করে দেখার চেষ্টা করছি এবং আগে থেকে একটা এই পেশেন্টগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, আগে থেকে আমাদের একটা প্ল্যানিং ছিল যে বর্ষাকালে প্রতি বছরই হয়, এবারও সেরকম হয়েছে। এবারে পজিটিভ কেসটা আগে থেকে ধরা পড়েছে, হয়তো পেশেন্ট পার্টি যায়নি বা কোনো রকম একটা গ্যাপ থেকেছে, সেই গ্যাপটা পূর্ণ করার জন্য আমরা আরও তাড়াতাড়ি লেগে পড়েছি যাতে এইসব কেস আরও পজিটিভ না আসে এবং সেগুলো আগে থেকে আমরা ট্রিটমেন্ট করতে পারি। এই পেশেন্ট আমি মোটামুটি এখন যা পেশেন্ট দেখেছি তার মধ্যে অনেক 5-6টা পেশেন্টের আমি উপসর্গ পেয়েছি, সেগুলো স্যাম্পেল নেওয়া হয়েছে এবং সেগুলো পজিটিভ হলে আমরা অবশ্যই সেগুলো আরও তাড়াতাড়ি স্টেপ নেব এবং সেটাকে আরও ফার্দার ট্রিটমেন্ট করার, সুস্থ করে তুলবো পেশেন্টগুলোকে, আশা করি। আমার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ খায়রুল আলম। আমি এখানকারই বাসিন্দা, এখানকারই ছেলে।